হাজবেন্ড হিসেবে যদি কারো এরকম রিজিড এবং একরোখা হাজবেন্ড থাকে, তাহলে আপনি আমার এই কন্টেন্টটা অনেক বেশি রিলেট করতে পারবেন। অনেক ক্ষেত্রে হয় না, ছেলেরা বলে যে না, আমি কারো কথা শুনি না, আমার যা ভালো লাগে আমি তাই করি, আমি তো আমার নিজের বস এবং অন্য কাউকে আমি কেয়ার করি না, কারণ আমার কাছে মনে হয় আমি যা করছি আমি ঠিক করছি, তো আমি অন্য কারোর কথা কেন শুনবো? না আমি বাবার কথা শুনি, না আমি চাচার কথা শুনি, না আমি বন্ধুর কথা শুনি, আমি কারো কথা শুনি না, আমি একেবারে হিরোইটিক একজন মানুষ, যে আমি নিজে খুবই আত্মবিশ্বাসী, আমি অনেস্ট এবং আমার অনেক বুদ্ধি। এইরকম সেলফ সার্টিফাইড কিছু মানুষ আছে খুবই একরোখা, তাদেরকে কোনো কিছু বোঝানো যায় না। এই ধরনের ছেলেরা যদি কখনো কাউকে পছন্দ করে বিয়ে করার জন্য, বাবা মারা খুব সহজেই রাজি হয়ে যান, কারণ এই ছেলেকে কে বুঝাবে এই যে কোন মেয়েকে তুমি পছন্দ করবে, এই রিস্কটা বাবা মা নিতে চান না। আর যে মেয়েকে পছন্দ করে সেই মেয়ে মনে করে যে ওকে ফাইন, বিয়ের আগেই তো সে পৃথিবী সবার সাথে আমার জন্য যুদ্ধ করা শুরু করে দিয়েছে, এই ছেলে আমার জন্য বেস্ট ছেলে। তখন দেখা যায় যে মেয়ের পরিবার অনেক ক্ষেত্রে হয়তো ছেলের পীড়াপিড়িতে অথবা মেয়ের পরিবার দেখে যে ওকে ফাইন, বিয়ে দিয়ে দিই, ছেলে তো অনেক পছন্দ করেছে। দেখা যায় যে পরবর্তীতে বিয়েটা ছেলে এবং মেয়ের মতেই হচ্ছে, পরিবারের মানুষগুলো মোটামুটি শুধু অপেক্ষা করে যে এই ইভেন্টটা কখন শেষ হয়ে যাবে, তাহলে ওনারা বেঁচে যান, কারণ এই ছেলে এত বেশি রাগী এবং অন্যদের সঙ্গে এত বেশি আর্গুমেন্ট করে যে কেউই তাদের মান সম্মান হারাতে চান না অথবা এইরকম একটা এক্সপেরিয়েন্স নিতে চান না। তখন ভাবে যে বাবা তোমার বিয়ে তুমি করো, আমরা আছি তোমার সাথে, আমরা তোমার জন্য দোয়া করছি। তো তারপর বিয়েটা যখন হয়ে যায়, মেয়ে তো মহা খুশি যে তার হাজব্যান্ড তাকে ভীষণ পছন্দ করে। তখন দেখা যায় যে দিন শেষে কিছুদিন যাওয়ার পর ওয়াইফ ডিসকভার করে যে হাজব্যান্ড তো মানে narcissist, difficult to hug and handle. তো তখন দেখা যায় যে আসল সিনারিওটা শুরু হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানসিক নির্যাতনের সঙ্গে সঙ্গে অনেককে শারীরিক নির্যাতন করে, কিন্তু মানসিক নির্যাতনের পরিমাণটা অনেক বেশি টক্সিক হয়ে যায়, কারণ তাদেরকে কোনোভাবে কোনো রকমের ফিডব্যাক দেওয়া যায় না, কোনো রকমের আলোচনা করা যায় না। সেই জায়গাটাতে একজন অটোক্রেটিক হাজব্যান্ড, মানে একরোখা ছেলেরা পরবর্তীতে অটোক্রেটিক হাজব্যান্ড হয়ে যায়। তো সেক্ষেত্রে ওয়াইফ যখন মনে করে যে পৃথিবীর এগেনস্টে গিয়ে এই ছেলে আমাকে এত পছন্দ করেছে, ওকে ফাইন, খেই হারিয়ে বিয়ে করলেন। আপনি যদি মনে করেন যে একটা বিয়ে করছেন, বিয়েতে আপনার কমফোর্টের বিষয় আছে, আপনার ব্রিদিং এর একটা জায়গা থাকবে, আপনি বিয়ে করে হ্যাপি হবেন, তাহলে এই রকমের ছেলেকে বিয়ে করার জন্য যখন আপনি এক্সাইটেড হচ্ছেন, আপনার একটু ভেবে চিন্তা করে বুদ্ধিমান হয়ে সিদ্ধান্ত নেওয়া জরুরি।